বন্ধুরা, এই পৃথিবীতে যে জন্মেছে তার মৃত্যু অনিবার্য। যখন দিন হয়েছে রাত্রি ঠিক এসেছে। নদীতে জোয়ার যেমন এসেছে তেমনি নদীতে ভাটাও নেমেছে। অর্থাৎ আমাদের জীবন সুখ দুঃখের বর্তমান। তাই প্রত্যেকটি মানুষের জীবনেই খারাপ সময় আসে, আবার চলে যায়। তাই এই খারাপ সময় একটা শিক্ষা আমাদেরকে সর্বদা মাথায় রাখতে হবে। তার আগে একটা ছোট্ট কাহিনী বলি। একবার এক ব্যক্তি নিজের কাজের চাপে, পারিবারিক চাপে হতাশ হয়ে কি করবে কোনো কিছুই খুঁজে না পেয়ে নিরাশ হয়ে পড়ে। তার শুধু মনে হচ্ছিল সে যা চাইছে সব কিছু তার বিপরীত দিকে যাচ্ছে। তাই সে হতাশ হয়ে কোনো কিছু খুঁজে না পেয়ে জঙ্গলের দিকে রওনা দেয় একাকিত্বে সময় কাটানোর জন্য। চলার পথে সে দেখতে পেল একটা বনো বেড়াল পড়ে আছে, যার হাত পা কিছুই নেই। তা দেখে সে অবাক হয়ে গেল যে এই বেড়ালটা কেমন করে বেঁচে আছে, কিভাবে নিজের খাদ্য সংগ্রহ করে। এটা ভাবতে ভাবতে গাছের একটা কোণে সে বসে ধ্যানমগ্ন হয়ে রইল। কিছু সময় পর দেখল একটা বাঘ একটা হরিণকে শিকার করে নিয়ে সেই বিড়ালটির কাছেই আসলো এবং সেখানে বসেই সেই হরিণটিকে খেলো। বাকি যা ছিল ওখানেই ফেলে চলে গেল, আর বাকি পড়ে থাকা জিনিসগুলো বেড়ালটি খেয়ে ফেললো। এটা দেখে সেই ব্যক্তির মনে দৃঢ় বিশ্বাস জন্মালো যে সৃষ্টিকর্তা যখন দেবেন তখন ঠিক আমাদের কাছেই পৌঁছে দেবেন। এটা ভাবতে ভাবতে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল এবং মনে মনে স্থির করলো সে আর বাড়তি কোনো চাপ নেবে না, নিশ্চিত মনে ঘরের কোণে গিয়ে পড়ে থাকবে, ঈশ্বরের কৃপায় কেউ না কেউ ঠিক সাহায্য করবেন। এই কথাটা ভেবে সে কয়েকদিন নির্জনে বসে সৃষ্টিকর্তার উপরে চেয়ে রইল যে তিনি ঠিক কাউকে না কাউকে পাঠিয়ে দেবেন তার খারাপ সময় পরিবর্তন করতে। কিন্তু তার জন্য কোনো ব্যক্তি কোনো করুণা করল না, এমনকি তার পরিবার পরিজন আত্মীয় স্বজন কেউ তাকে এক মুঠো খাদ্য দিতে এলো না, কেউ তার জন্য চিন্তাও করলো না। না খেয়ে না দেয়ে অবশেষে সে শুকিয়ে কাঠ হয়ে গেল। তখনও তার মন বলছিল ঈশ্বর কাউকে না কাউকে ঠিক পাঠিয়ে দেবেন, কিন্তু তার মন মানলেও শরীর আর মানল না। সে সেখানে অজ্ঞান হয়ে পড়ল। তখন সে একটা আওয়াজ শুনতে পেল, ওঠো আর যাও এবং হিংস্র বাঘের মতো হও, নিজেকে হাত পা কাটা বেড়ালের ন্যায় বানিও না। এমনভাবে চেষ্টা করো যেন বাঘের মতো কামাই করে অন্যকে খাওয়াতে পারো। বেড়ালের মতো এঁটো খেয়ে কেন জীবন ধারণ করবে? যার ঘাড় বাঘের মতো মোটা, সে যদি বেড়ালের মতো পড়ে থাকে তবে সে কুকুরের চেয়েও অধম। নিজের দুহাতে কামাই করে অন্যকে খাওয়াও, অন্যের উপর নির্ভর করো না। মানুষের মতো কষ্ট স্বীকার করো আর অন্যকে শান্তি দেওয়ার চেষ্টা চালিয়ে যাও। অর্থাৎ বন্ধুরা, সময় যখন খারাপ যাবে তখন হয়তো কাউকে আর পাশে পাওয়া যাবে না, হয়তো আপন মানুষগুলোও পর হয়ে যাবে, কিন্তু কখনোই বিকল্প না খুঁজে নিজেকে স্থির রাখা যাবে না। একটা কথা মনে রাখবেন, খারাপ সময় বলে কিছুই নেই, সময় সবসময় একই রকম থাকে। এটা আমাদের লোভ ও আকাঙ্ক্ষা। কোনো আকাঙ্ক্ষা অপূর্ণ মানে আমি খারাপ সময় কাটাচ্ছি তা একদমই নয়। আজকের অবস্থা গতকালের সৃষ্টি। আজ সক্রিয় হয়ে যান, আগামীকাল এমনিই আপনার অনুকূলে চলে আসবে। আচার্য chanakya বলেন, ধোঁকা আর বিশ্বাসঘাতকতা এমন একটা জিনিস যা মানুষের পতনের কারণ হয়। ফলে লোভে পড়ে ধোকা দেওয়া বা বেইমানি করা থেকে বিরত থাকুন, এতে আপনার যাবতীয় কাজ সম্পূর্ণ হবে। ন্যায়ের পথে থাকলে একটা সময় আপনার খারাপ সময় কেটে যাবে, আর আপনার ধনী হওয়া কেউ রুখতে পারবে না। বন্ধুরা, আচার্য চাণক্যের প্রতিটি মূল্যবান নীতি এবং উপদেশ আমাদের চ্যানেলে আছে। ভিডিওগুলি চেক আউট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।